গরিবের santa claus এই মানুষটা। তবে এই স্যান্টা শুধুমাত্র বড়দিনের অপেক্ষা করেন না, বরং তিনি আসেন সারা বছর। কারণ মানুষটার জীবনের মূল মন্ত্র মানুষ মানুষের জন্য। পেশায় পুলিশকর্মী এই মানুষটার নেশা অসহায় মানুষের পাশে দাঁড়ানো, নিরন্নের মুখে অন্ন তুলে দেওয়া আর অসুস্থ মানুষকে রক্তদান করা। তবে এখানেই শেষ নয়, গরিব মানুষের জন্য এই বাংলার বুকেই খুলেছেন একটি মানবতার দেওয়াল, যেখানে শয়ে শয়ে রাখা রয়েছে শীতের গরম পোশাক। আর সেই দেওয়ালের গায়ে টাঙানো রয়েছে একটা ব্যানার, যেখানে বড় বড় হরফের লেখা, যাদের প্রয়োজন তারা নিয়ে যান এবং যাদের দেওয়ার তারা দিয়ে যান। শিলিগুড়ির বিধাননগরের বাসিন্দা বাপন দাস কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর তিনি। এছাড়াও আমাদের রাজ্যের এক প্রবীণ সংসদের নিরাপত্তা রক্ষীর দায়িত্বেও রয়েছেন বাপনবাবু। আর এমন দুটো গুরুত্বপূর্ণ দায়িত্বের পদ সামলেও মানুষের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছেন এই মানুষটা। একটা সময় নিজের খুব কাছের মানুষকে বাঁচানোর জন্য ডোনার পাননি বাপনবাবু। সেই মর্মান্তিক ঘটনা মানুষটার মনে এতটাই ছাপ ফেলে দিয়েছিল যে বাপনবাবু ঠিক করে নিয়েছিলেন তিনি যতদিন বেঁচে থাকবেন মানুষের জন্য রক্তদান করবেন এবং রক্তের জোগাড় করবেন। সেই শুরু। সাল 2016, এইরকমই একটা শীতের দুপুরে বাড়ির ছাদে বাপনবাবু তার স্ত্রীকে শীতের জামাকাপড় রোদে দিতে দেখেছিলেন। শীতের জামাকাপড়গুলো দেখে বাপনবাবু তার স্ত্রীকে প্রশ্ন করেছিলেন, শীতের জামাকাপড় রোদে কেন দেওয়া হচ্ছে? তার উত্তরে বাপনবাবুর স্ত্রী জানান, শীতের জামাকাপড় রোদে না দিলে এগুলো নষ্ট হয়ে যাবে। সেই সময় স্ত্রীর কথাগুলো শুনে বাপনবাবুর মনে হয়, এরকম তো কত মানুষ রয়েছেন যারা শীতের জামাকাপড় রোদে দেওয়া তো দূর, একটা শীতের জামাকাপড় অবধি পরতে পারে না, অথচ কত মানুষ তাদের শীতের জামাকাপড় বাড়িতে জমিয়ে রাখেন, ব্যবহার করেন না। যদি এই জামাকাপড়গুলোই যাদের প্রকৃত দরকার তাদেরকে দেওয়া যায় তাহলে কেমন হয়? এরপর যেমন ভাবা তেমন কাজ। বাপনবাবু লক্ষ্য করলেন, উত্তরবঙ্গের চা বাগানে যে সমস্ত শ্রমিক কাজ করে তাদের সারাদিনের যা রোজগার তা দিয়ে ভালো শীতের পোশাক কেনবার তাদের সামর্থ্য নেই। তাই তাদেরকেই প্রথমে বিনামূল্যে শীতের পোশাক দান করতে শুরু করলেন বাপনবাবু। কর্মসূত্রে বাপনবাবুকে যেহেতু কলকাতাতেই থাকতে হয়, তাই দেখলেন কলকাতাতেও বহু দুস্থ মানুষ রয়েছেন যাদের পাশে দাঁড়ানোটা খুব দরকার। আর তারপরেই তিনি এই শহরের মানুষের জন্য কাজ করা শুরু করলেন। কলকাতার ডানলপে মেট্রো ফ্লাইওভারের নিচে শুরু করলেন একটি ক্লোথ ব্যাংক, যার নাম মানবতার দেওয়াল। এই মানবতার দেওয়ালে দুস্থ মানুষের জন্য জামা কাপড় রাখা থাকে। এই শহরে অসহায় মানুষগুলো, যাদের মাথার ওপর ছাদ নেই, যাদের স্থায়ী কোনো ঠিকানা নেই, যারা জানে না গরম ভাতের স্বাদ কেমন হয়, তাদের জন্য জামা কাপড় রাখা থাকে এই মানবতার দেওয়ালে, যাতে তারা নিজেদের ইচ্ছে মতো, পছন্দ মতো এবং নিজের মাপের জামা কাপড় খুঁজে পান এইখান থেকে। শুধু তাই নয়, বাপনবাবু নিজের দু চাকার বাহন নিয়ে মানুষের বাড়ি বাড়ি গিয়ে পুরনো জামাকাপড়ও সংগ্রহ করে নিয়ে আসেন। তারপর সেগুলো দান করেন স্টেশনের রাস্তায় ব্রিজের নিচে শুয়ে থাকা মানুষগুলোকে। আবার যখন জামাকাপড়ের সংখ্যা অঢেল হয়ে যায়, তখন বিশেষ করে উত্তরবঙ্গে গিয়ে মানুষের জন্য আয়োজন করেন ভালোবাসার বাজার, যেখানে দুস্থ মানুষেরা গিয়ে নিজেদের ইচ্ছে মতো জামাকাপড় বিনামূল্যে সংগ্রহ করে। শুনলে অবাক হবেন, বাপনবাবু নিজের প্রথম বিবাহবার্ষিকীতে উত্তরবঙ্গে গিয়ে শুরু করেছিলেন একটি বিনামূল্যের বাজার, যে বাজারে চাল, ডাল, নুন, তেল, চিনি, সাবান ছাড়াও সাজিয়ে রেখেছিলেন প্রতিদিনের নিত্য সামগ্রীর জিনিস। গরিব মানুষেরা বিনামূল্যে সেই বাজার থেকে নিজেদের প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করেছিল।
আর এটা একবার নয়, বাপনবাবুর প্রতি বিবাহবার্ষিকীতেই এই একই নিয়ম চলে আসছে। তবে শুধুই জামা কাপড় তুলে দেওয়া নয়, প্রতিবন্ধী শিশুদের জন্য নিজের মাইনের টাকায় ট্রাইসাইকেল কিনে দেওয়া থেকে শুরু করে রক্তদানের জন্য মানুষকে উদ্বুদ্ধ করা, মানুষের মধ্যে রক্তদানের সচেতনতা বাড়ানোর জন্য লিফলেট বিলি, তরুণ ছাত্রদের সেই বিষয়ে ক্লাস নেওয়া, সবটাই করছেন এই মানুষটা। এছাড়াও বিধাননগরে তৈরি করেছেন সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন, যেখানে আজ তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে এক ঝাঁক তরুণ তরুণী। আসলে বাপনবাবুদের মতো মানুষেরা আমাদের পৃথিবীতে আছেন বলেই আজ ওই পৃথিবীটা এত সুন্দর। যে সময় দাঁড়িয়ে মানুষ মানুষের কথা ভাবতেই ভুলে যাচ্ছে, সেই সময়ে বাপনবাবু আমাদের শেখান মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোর পাঠ। তাই গোটা ultimad motivation টিম কুর্নিশ জানায় সাব ইন্সপেক্টর বাপন দাসকে। খুব ভালো থাকবেন স্যার আপনি, আপনার মতো মানুষের ভালো থাকাটা খুব দরকার। Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।